আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইরা, যে সকল ব্যবসায়ী ভাইরা ঈদকে সামনে রেখে হোলসেল প্রাইজে পাঞ্জাবি ক্রয় করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসতে পারেন লং লাইফ। লং লাইফ সবসময় আপনাদের পাশে আছে। সো আপনারা সবাই জানেন লং লাইফ একটি পাইকারি প্রতিষ্ঠান, বিগত দুই যুগ ধরে কেরানীগঞ্জে সাফল্যের সাথে আমাদের লং লাইফ বিজনেস করে আসছে। সো যে সকল ব্যবসায়ী ভাইরা আপনাদের সুন্দর দোকান অথবা শোরুমের জন্য সুন্দর সুন্দর ও হাই কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি চাচ্ছে, তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন আমাদের লং লাইফে। Because আমাদের লং লাইফে কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে লং লাইফে প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় এবং আমরা কিন্তু চায়না ও ইন্ডিয়া থেকে ফেব্রিক ইম্পোর্ট করি নিজেরা, এবং আমাদের প্রতিটি পাঞ্জাবি একাধিকবার চেকিং করা হয়। আপনারা পাচ্ছেন hundred percent rejection free panjabi. আর যে সকল ব্যবসায়ী ভাইরা আমাদের থেকে পাঞ্জাবি নেয়, তারাই একমাত্র আমাদের প্রোডাক্টগুলো কতটা ইউনিক ও কোয়ালিটিফুল হয়ে থাকে সেটা জানে। সো যারা হোলসেল প্রাইজে পাঞ্জাবি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের লং লাইফে আসবেন, আমাদের সাথে contact করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যারা সরাসরি আমাদের প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নেবেন তারা চলে আসতে পারেন সদরঘাটের বিপরীতে ইসলাম প্লাজার সাত নং গলি চার বাই এক দোকানে। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুখে থাকবেন, লং লাইফের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।